আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। ইফতারে আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে এলাম, বড় ছোট সবারই খুব ভালো লাগবে। এটা বিফ দিয়ে তৈরি করেছি, বিফ আলুর দিয়ে মজাদার একটা রেসিপি। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। 4 টুকরা গরুর মাংস, আদা রসুন, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে প্রেশার কুকারে শীষ দিয়ে মানে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার পর দেখুন কতটা মিহি হয়ে গেছে। এরকমভাবে ব্লেন্ড করে নিতে পারেন, চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন। আর এখানে 4টা আলু নিয়েছি, আলুগুলো এভাবে গ্রেটার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে একটু মিশটা ভালো হয়, মানে ভালো ফিনিশিংটা ভালো হবে। তারপরে এটাকে আলুটার ভিতরে এখানে বিফ ব্লেন্ড করা বিফের এগুলো দিয়ে দিচ্ছি। এখানে এটা মিশানো দুইটা একসাথে মিশিয়ে নিব। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুম টেম্পারেচারে ডিমটা নিতে হবে, মানে অবশ্যই ফ্রিজে থাকা ডিম না, আগে দিয়ে থাকলে আগে বের করে নিতে হবে। তারপর এখানে পেঁয়াজের ব্রেস্তা দিয়েছি, প্রায় হাফ কাপের একটু বেশি আছে। কাঁচামরিচ দিয়েছি 3-4টা কুচি করে, আর ধনিয়া পাতা কুচি দিয়েছি এক মুঠো, একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, টালা জিরো গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণে। আর এখানে গরম মশলা গুঁড়ো দিলে মানে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, লবণ দিয়েছি স্বাদ মতো। আর এখানে চাট মশলা থাকলে সেটাও দিতে পারেন। আর আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি আর স্বাদ মতো লবণ তো দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নিতে হবে। আর এখানে একটু চালের গুঁড়ো হালকা চাইলে দিতে পারেন, যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি তাই আর এটা দেইনি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োটাও অল্প করে দিয়ে নিতে পারেন। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আমি বেসন দিয়ে নিয়েছি। চাইলে আপনারা টোস্টের গুঁড়া বা বিস্কুটের গুঁড়া দিয়ে দিতে পারেন, তাহলেও হবে, বা ব্রেড গামস, কিছুটা ব্রেড গামস এটা দিলে কিন্তু একটু ঘন হবে। যেহেতু ডিম দেওয়ার কারণে কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছিল, আর একটু এই জন্য আমি বেসনটা দিয়ে নিয়েছি। বেসনটা দিয়ে এটা ভালো করে মথে নিচ্ছি, মানে খুব সুন্দর করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা আপনারা এটা যদি সাথে সাথে না ভেজে এটা ফ্রিজে রেখেও মানে প্রয়োজন করেও এটা খেতে পারবেন। এর আগে বের করে ভেজে নেবেন। এটা মাখানো শেষে এখন একটা কোটিংয়ের জন্য আমি একটু নিয়ে নিচ্ছি, মানে আটা নিচ্ছি, আটা বা ময়দা যে কোনোটা দিয়েই হবে। এখানে সামান্য মরিচের গুঁড়ো, একটু লবণ দিয়ে এটাকে মিশিয়ে নেব। আর হালকা পানি দিয়ে একটু লাল মরিচের গুঁড়ার সাথে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আর এখন এটাকে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা একটা দারুণ কোট করার জন্য এটা করে নেব, রেডি করে নেব। আর এটা এভাবে করে নিলে এটা কিন্তু একটু অন্যরকম আর খেতেও খুব ভালো লাগে। আর এটার পরিবর্তে আপনারা চাইলে ব্রেড ক্রামস দিতে পারেন কোটিং হিসাবে। অল্প পরিমাণে অল্প অল্প পানি নিয়ে এরকম যখন ঝুরঝুরা হয়ে যাবে তখন বুঝে নেবেন হয়ে গেছে। তবে অল্প অল্প পানি নিয়ে এটা করতে হবে, বেশি পানি নিয়ে গেলে এটা কিন্তু পারফেক্টলি হবে না। তারপর এটা চালনিতে চেলে নিচ্ছি, যেহেতু ঝুরা মানে এক্সট্রা যে আটাগুলো সেটা কিন্তু পড়ে যাবে। তারপর এটাকে আবার একটু পানি দিয়ে একটা গুলা করে নিতে হবে, পাতলা গুলা করে নিয়েছি। খুব ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নিয়ে এটা করতে হবে। আর এখন যেহেতু একটু লম্বা করে শেপ দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি, এখন এখানে গুলাটার ভিতরে এটাকে ডুবিয়ে তারপর এটাকে গুঁড়িয়ে নিতে হবে, কোট করে নিতে হবে। এভাবে সবগুলো আমি কোটিংটা করে নিচ্ছি উপরের। আর এই কোটিংয়ের কারণে কিন্তু খেতে অনেক ক্রিস্পি লাগবে, ভালো লাগবে খেতে। আর এভাবে করে নর্মালে বা ডিপে রেখে দিতে পারেন এয়ারটাইট বক্সে, পরবর্তীতে ভেজে নেবেন, সেটাও করা যাবে। এই জন্য আপনারা চাইলে এক মাসের জন্য এটা বানিয়ে নিয়ে রাখতে পারেন। তারপর ভাজার জন্য চুলো একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এগুলো একে একে দিয়ে দিচ্ছি। যেহেতু একসাথে পুরোটা ভাজা যাবে না, তারপর আমি দুই বেজে ভেজে নিব। আর এটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, কালারটা তাড়াতাড়ি চলে আসবে। একটু মিডিয়াম আঁচে ভাজলে খুব সুন্দর ভাজাটা হবে আর কালারটাও ধীরে ধীরে হবে। এবার উল্টে দেওয়ার পর তুলে নিচ্ছি, একটা পারফেক্ট কালার আসার পর। এভাবে করে সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এই রেসিপিটা ইফতারের সময় খুবই ভালো লাগবে খেতে, একবার বানিয়ে টেস্ট করে। আর ভিডিওটি কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টসের উত্তর দিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।